আজকে আবারও নিয়ে চলে এসেছি আপনাদের জন্য একেবারে নতুন আইটেম, তাল সত্ত্ব। এই দেখুন, বলেছিলাম না একটা তালে দুটো আইটেম করে আপনাদের দেখাবো, তাই একটুখানি গরম করে রেখেছিলাম, আজকে আরেকটুকু গরম করে নেব। এটা গরম করে ফুটিয়ে তারপরে আপনাদের দেখাবো। তাহলে আসুন তৃষ্ণার রান্নাঘরে আমি এটা কিভাবে বানাতে থাকি আপনারা দেখতে থাকুন। ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। এই দেখুন, প্রথমে গ্যাসটাকে জ্বালিয়ে নিয়ে খুব অল্প আছে আমি এটাকে নাড়তে থাকবো আর ফুটাতে থাকবো। এটা ফুটে উঠলেই কিন্তু হয়ে যাবে। এই তালের মাড়িটা রান্না করার সময় কিছুই লাগবে না, তালটা অনেকটাই মিষ্টি আছে, তো যখন আপনারা বড়া কিংবা পিঠে করবেন তখন চিনি দিতে হবে, আর এখন এমনি শুধুই জাল দিয়ে নিলেই হবে। দেখুন বন্ধুরা, এটা আমার হয়ে এসছে। তবে হয়ে এসছে আপনারা কিভাবে জানবেন, এই দেখুন খুন্তি থেকে কিন্তু ছাড়ছে না, আর আগের হলে একদম ঝরে ঝরে পড়ে যেত, তাহলে হয়ে এসছে। তাহলে এটা আমি নামিয়ে ফেলি। এখানে আমি দুটো থালা নিয়ে নিয়েছি, থালার মধ্যে তেলও দিয়ে দিয়েছি। তো প্রথমে তেল দিকটা আমি পুরোটা থালাতে ব্রাশ করে নেব। দুটো থালা ঠিক এইভাবে থালার মধ্যে দিয়ে পুরো থালাটা পুরোটাই সাত করে দিতে হবে। আমি দুটো থালায় ভাগ করে দিচ্ছি। আপনাদের যেমন তালের মাড়ি থাকবে ঠিক তেমনি থালায় লাগবে। আমার এটা অল্পই আছে। ঠিক এইভাবে পুরো থালাটা জুড়ে দিয়ে দিতে হবে। পাতলা মোটা সেটা আপনাদের ব্যাপার। এই দেখুন, এটাকে আমি ঠিক ওই রকমভাবে দিয়ে দিয়েছি। তারপরে ফিরে আসছি 3 দিন পর। এটাকে 3 দিন রোদ্দুরে দিতে হবে। এই দেখুন বন্ধুরা, এটা আমি এখন 3 দিন রোদ্দুরে শুকাবো ছাদে। 3 দিন পরে আবার আপনাদের সঙ্গে আমার দেখা হবে। বন্ধুরা, ফিরে আসলাম 3 দিন পর। এই দেখুন কত সুন্দর হয়ে গিয়েছে আমার তাল সত্ত্ব। দেখছেন তো কত সুন্দর কালার উঠেও গেছে। এটা সংরক্ষণ করে রাখতে পারবেন আপনারা এক বছর। এক বছরের মধ্যে যদি কোনো প্রিয়জন খেতে খুব ভালোবাসে হয়তো তালের জিনিস, তখন এটাকে গরম জল করে গুলে একদম ঠিক তালের মাড়িটাই আবার ফিরে আসবে। তখন সেটা আপনারা বড়া হোক, পিঠে হোক, মালপোয়া হোক, যে যেরকম খেতে ভালোবাসবে সেটাই বানিয়ে আপনারা খাওয়াতে পারবেন। তাহলে দেখুন খুব সুন্দর হয়ে গেছে। এবারে এটাকে গোল করে নিয়ে ছোট ছোট করে কেটে কোটোর মধ্যে ভরে রাখব।
তবে দেখলেন তো বন্ধুরা, কত কম সময়ের মধ্যে কম খরচে কত সুন্দর একটা জিনিস বানিয়ে আপনাদের দেখালাম। আপনারা ঠিক এইভাবেই বানিয়ে রাখবেন আর প্রিয়জনদের খাওয়ার জন্য ব্যবস্থা করে কৌটোয় ভরে রাখবেন আর করে খাওয়া। তাহলে ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। আর এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য তৃষ্ণার রান্নাঘর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এটুকুই আমার অনুরোধ রইল আপনাদের কাছে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আমি আবার ফিরে আসছি আপনাদের কাছে আরও একটা নতুন ভিডিও নিয়ে। নমস্কার।